এত বড় ছলনা, এত বড় অপমান, হ্যাঁ? এই বউ আমি এই বাড়ির মধ্যে রাখবো না, আমার পোলার সংসার আমি করতে দিব না। আপনার এত বড় সাহস হয় কেমনে? হ্যাঁ, একটা বিবাহিত মেয়ের আরে আমার অবিবাহিত পোলার কাছে গসাই দিছেন। হ্যাঁ
মা বাড়িতে আসো না? বাইরে তো একটু তাড়াতাড়ি। মা
কি রে বাবা, কি হইছে?
হয় নাই কিছুই, আমার এক বন্ধু বিদেশে ছিল, আসছে বাড়িতে এক সপ্তাহ ধরে, তো আমাদের বাড়িতে এসে কিছুদিন থাকতে চায়।
সমস্যা কি বাবা? তুই যেমন আমার পোলা, তোর বন্ধু তো আমার পোলা। আমাগো বাড়িতে আইবো বেড়াইতে, কয়েকদিন থাকবো, কোনো সমস্যা নাই। তুই বাবা কবে আইবো?
কিছুক্ষণ আগে ফোন দিছিল, আজকেই আসবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আসো, আমি আছি, মা আছে, দুইজনে সেবা যত্ন করে তোমার বন্ধুর খেয়াল রাখবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যা পাক শাক করো যাও।
আচ্ছা বাবা চলো।
দোস্ত।
আরে বন্ধু, এতদিন পরে তুই আসলি, আমি তো কল্পনাই করতে পারি না যে তুই আসবি।
আরে দোস্ত, আমি তো
মা,
কি রে বাবা?
এই যে আমার বন্ধু চলে আসছে।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাজান, খুব ভালো আছি। আসো বাবা, ভিতর আসো।
কিরে দোস্ত, শুনছিলাম তুই বিয়ে করছিস, তো ভাবিরে দেখাবি না?
হ্যাঁ হ্যাঁ বন্ধু করছি, সবই দেখবি, দাঁড়া। উর্মি একটু বাইরে আসো তো। এটাই তোর ভাবি দোস্ত। কি ব্যাপার তুমি এরকম করতেছো মানে? তুমি কি ওরে চেনো?
বৌমা, তুমি কি ওরে চেনো?
কি রে বন্ধু তুই এরকম করতেছস, তুই কি উর্মিরে চেনো?
কি ব্যাপার বৌমা, তুমি কি ওরে চেনো?
না মা, আমি চিনবো কোত্থেকে, আমি তো প্রথমবার দেখলাম।
আচ্ছা চল ঘরে চল।
তাহলে চল বন্ধু ঘরে চল।
না দোস্ত তুই যা, আমি আর এখানে থাকবো না, আমার ভালো লাগতেছে না,
কি রে বন্ধু তোর ভালো লাগতেছে না? তুই এই বললি যে আমি তোর বাসায় এক সপ্তাহ থাকবো, আবার খারাই বলতেছিস ভালো লাগতেছে না।
মনটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে দোস্ত, তুই যা, আমি চলে যাই।
চল ভিতরে চল।
না দোস্ত, তুই আমাকে জোর করিস না, আমার ভালো লাগতেছে না।
কি বলে মা দেখো তো।
এইটা তুমি কেমন কথা কইতেছো বাজান? তোমার বন্ধু কইলো তুমি কয়েকদিন থাকবা আমগো বাড়িতে, আমাকে তো কোনো সমস্যা নাই। তুমি যেহেতু আইছো থাকো, বেড়াও, কোনো সমস্যা হইব না, চলো।
মা, একটা মানুষ যেহেতু থাকতে চাইতেছে না, কেন জোর করতেছেন? চলে যাক না, আমার মনে হয় ওনার মনে হয় আর্জেন্ট কোনো কাজ আছে।
আরে দাঁড়াও, ও চলে যাবে মানে? তোমাকে আমি বলি নাই যে ও আমার এক সপ্তাহ থাকবে এই বাসায়?
বিহান সাহেব আসসালামু আলাইকুম। তা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মা কেমন আছে?
ভালো আছি।
জামাই বাবাজি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই বুঝে নাইছি, মানে সংসার ভাঙবার আয় নাই তো, বিষয়টা করলে আমার ভালো লাগতেছে না।
বিয়াই, আপনারা কি ওরে চিনেন?
না তেমন চিনি না আর কি।
না
যেমন
বিয়াই, আমার কাছে মনে হইতেছে আপনারা মনে হয় চিনেন। বৌমা, তুমি সত্যি করে কইছে, তুমি কি চেনো?
আমি চিনব কোত্থেকে?
বাজান, বিষয়টা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে না। তোর শ্বশুর, তোর সম্বন্ধী কেমন কানাকানি করতেছে, আমার মনে হইতেছে নিশ্চয় এর মধ্যে কোনো ঘাবলা আছে। বিয়াই, আপনি একটু সত্যি করে কন তো, ঘাবলাটা কি? আপনি ওরে চিনেন কিনা? বাজান, তুমি সত্যি করে কছ, তুমি হ্যাঁ চিনো কিনা?
ময়মা, আসলে হয়েছে কি,
থামেন আপনারা, আপনারা যেহেতু শুনতে চাচ্ছেন তাহলে শোনেন। দোস্ত,
জি দোস্ত বলো।
তোকে একটা সময় আমি বলছিলাম না যে আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, ওকে আমি ভালোবেসে বিয়েও করছিলাম, তুই তো জানিস। এই সেই মেয়ে যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু ওর বাবা ও ওরা সবাই ছিল লোভী। আমি গরিব ছিলাম, টাকা পয়সা ধন দৌলত কিছুই আমার ছিল না, যার কারণে আমাকে অবহেলা করে ওনারা আমার কাছ থেকে আমার স্ত্রীকে ছিনিয়ে নিয়ে তোর সাথে বিয়ে দিয়েছে।
কি এত বড় ছলনা, এত বড় অপমান! হ্যাঁ, এই বউ আমি এই বাড়ির মধ্যে রাখবো না, আমার পোলার সংসার আমি করতে দিব না। আপনার এত বড় সাহস হয় কেমনে? হ্যাঁ, একটা বিবাহিত মেয়ের আরে আমার অবিবাহিত পোলার কাছে গসাই দিছেন। হ্যাঁ, সি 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 বিয়াই, করার সময় তো বড় বড় কথা কইছিলেন, আর এখন এখন এগুলো কি করছেন? হ্যাঁ, এই মুহূর্তে আপনি আমার মায়ের এই বাড়ি থেকে নিয়ে যাবেন, নিয়ে যান কইতেছি।
বেল সাহেব, আমি ভুল করতে পারি, আমার মেয়ে তো কোনো ভুল করে না। আপনি আমার মেয়েটার ক্ষমা করে দিয়ে, আমাকেও ক্ষমা করে দিয়ে আমার মেয়েটা নিয়ে আপনি সংসার করেন।
চুপ করেন। মাপ চাওয়া, ক্ষমা চাওয়া। আপনি কেন মাপ করবো, কেন ক্ষমা করবো? হ্যাঁ, C C C C C.
আম্মা, আম্মা, আব্বা, কি হইলো এসব? সবকিছু তো নষ্ট হয়ে গেল। এত সুন্দর আমার সংসারটা, সবকিছু তো তছনছ হয়ে গেল।
শোনো উর্মি, মিথ্যা দিয়ে কখনো সংসার টিকে রাখা যায় না। আর আঙ্কেল দেখলেন তো, আপনাকে ঠিকই অপমানিত হতে হলো। একটা সময় আমাকেও তো অনেক অপমান করছিলেন, আমার বাবার টাকা পয়সা ধন দৌলত কিছু ছিল না বলে, কিন্তু আজ তো আমার সব কিছুই আছে। কিন্তু আজ তো আপনার সুখের সংসারটা আর থাকলো না, আপনার মেয়েকে ভাত খাওয়াইতে পারলেন না।
আচ্ছা দেখো ছোট ভাই, যা হবার হয়ে গেছে, আমার ছোট বোনের মুখের দিকে তাকায় দেখো আর একটা বার সংসার করে খাওয়া যায় নাকি।
থামেন, কি বলছেন আপনি? আপনি কি মাথা ঠিক আছে? পাগল হয়ে গেছেন? আর আপনার এক মেয়েকে কয়বার বিয়ে দিতে চান? একবার তো বিয়ে দিয়েছিলেন আমার সাথে, কিন্তু আমি গরিব বলে আমাকে অবহেলা করেছিলেন। আপনাদের তো অনেক লোভ, তো এখন সংসার করান, লোভের কারণেই তো অনেক বড় ঘরে মেয়েকে বিয়ে দিছেন।
মেয়েকে সুখ দিতে পারছেন? সুখ দিতে পারেন নাই। শুধু টাকা পয়সা থাকলেই মানুষের সুখ হয় না, মানসিক শান্তি হচ্ছে মানুষের সুখ। এটাই তো চেয়েছিলেন আপনি, তাই না? আপনি সুখ চেয়েছিলেন, টাকা চেয়েছিলেন, পেয়েছেন তো সব। থাকেন আপনার মেয়েকে নিয়ে। আর শোনো, তুমি বেঈমান বিশ্বাসঘাতিনী, তুমি তো টাকা পয়সার লোভে আমাকে ছেড়ে অন্য পুরুষকে বিয়ে করেছিলে, এখন থাকো তুমি তাকে নিয়ে সুখে।
দেখছো আব্বা, আমি তোমার আগেই কইছিলাম ওর টাকা পয়সা নাই তাই কি হয়েছে, মানুষের খারাপ সময় তো সব সময় থাকে না, সুদিন আসে। কিন্তু তুমি অতদিন পর্যন্ত আমারে অপেক্ষা করাইলা না, আমার মাথায় তুমি এমন ভাবে বিষ ঢালছো, আমিও পর্যন্ত অর্ধেক থেকে মুখ ঘুরাইয়া আমি তোমার কাছে আইসা পড়ছি। এখন এখানে বিয়া দিলা, কি হইলো? সবকিছু তো ফ্লাশ হয়ে গেল, এই সংসার আমার ভাঙলো, ওই সংসার আমার ভাঙলো।
মারি, মুহূর্তের জ্বরে সব যে তছনছ হয়ে যাব এটা আমি কখনো ভাবি নাই রে মা। অহংকার মানুষে এভাবে ধ্বংস করবো এটাও যে আমি কোনো সময় ভাবি নাই। আমি অহংকার অহংকার সম্পদের লোভে আমি নিজের যে অন্ধ করছিলাম, আমার মতো কেউ যেন এরকম অন্ধ না হয় রে মা, কেউ যেন এরকম অন্ধ না হয়।
শোনো বাবা, তোমাদের মতো কিছু কিছু বাবা মারা আছে যারা কিনা সন্তানের ভালো চাইতে গিয়ে তারা নিজেরাই সন্তানের অনেক বড় ক্ষতি করে ফেলো।